দু হাজার পঁচিশের একেবারে শেষ দিনটা একটু স্মৃতির খাতায় রাখতে বেরিয়ে পড়লাম আমি আর আমার বান্ধবী মিলে কলকাতার গর্ব ভিক্টোরিয়া মেমোরিয়ালে। অনেকে এখনো এরকম আছে যারা এখনো কিন্তু ভিক্টোরিয়া দেখেনি। ভিক্টোরিয়াটা তাদের কাছে একটা স্বপ্নের জায়গা। তো আজকের ভিডিওটা তাদের জন্যই বন্ধুরা। তো চলো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই খুব ভালো আছি। মারুফাস কিচেন ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। প্রথমেই বলি, খুবই দুঃখিত আমি কয়েকদিন ভিডিও দিতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম বন্ধুরা, ঘোরা বেড়ানো সব কিছু নিয়ে একটু ব্যস্ত ছিলাম, তো সেই জন্য ভিডিওটা মানে ঠিকঠাক এডিট করতে বা ভয়েস কভার করতে পারিনি, তাই ভিডিওটা দিতে পারিনি। তো আজকে তোমাদের সঙ্গে আমি থার্টি ফার্স্ট ডিসেম্বরে যে আমরা ভিক্টোরিয়া গিয়েছিলাম ওই ভিডিওটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। অনেকেই আছে যারা এখনও কিন্তু ভিক্টোরিয়া দেখে উঠতে পারোনি বা এখনও আসোনি ভিক্টোরিয়ায়, তাদের জন্য কিন্তু আজকের আমার ভিডিওটা। আমি চেষ্টা করেছি কিছু কিছু অংশ তোমাদের সঙ্গে শেয়ার করার। যেমন দেখো, এটা গেট থেকে ঢুকেই সামনে। আর হ্যাঁ, প্রথমেই বলি, আমি আমার বান্ধবী আর ওর মেয়ে আর আমার মেয়ে, আমরা চারজন এসেছি। আর আমার বান্ধবী যে এসেছে ওর মানে হাজব্যান্ড হচ্ছে মিলিটারি অফিসার, তো ও এইখানেই আর কি ডিউটিতে আছে আর কি উনি। তো চলো সুন্দর জায়গাটাকে তোমাদেরকে সুন্দর করে দেখানোর চেষ্টা করব। সত্যি কথা বলতে ভিক্টোরিয়ায় আসলে কিন্তু চোখ ধাঁধিয়ে যায়, এত সুন্দর জায়গা। এখানে এলে একটা আলাদাই শান্তি অনুভব করি। যদিও আমরা কলকাতার আশেপাশে যারা থাকি, আমাদের কাছে কিন্তু ভিক্টোরিয়াটা খুবই মানে কমন জায়গা, মানে সবাই মানে এসে এসে আর ভালোই লাগে না। কিন্তু অনেকের কাছে এখনও ভিক্টোরিয়া দেখে উঠতে পারোনি, অনেকেই আছে আছো যারা এখনও ভিক্টোরিয়া আসতে পারোনি, তাদের জন্য আমি এই বাইরের অংশটা কিছু কিছু অংশটা আমি শেয়ার করব। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো এখন মাহি আর সিমরা আয়াত দুজনে চিপস খাচ্ছে। ওরা দুজন তো ভীষণ মজা করেছে। আমাদের কতটা ভালো লেগেছে সেটা তো পরের কথা, কিন্তু ওরা দুই বান্ধবী মিলে ভীষণ মজা করেছে। তো যাই হোক, সব মিলে দিনটা খুব ভালো ছিল বন্ধুরা, খুব সুন্দর একটা দিন, যেই দিনটা মানে তোমাদের বলে বোঝাতে পারবো না কতটা আনন্দের ছিল। হয়তো সিমরার পাপা থাকলে আরও আনন্দ হতো, কিন্তু সিমরার পাপাও ডিউটিতে ছিল, মাহির পাপাও ডিউটিতে ছিল। তো এই যে সামনের গেট থেকে সবাই ঢুকছে, ওইদিকেই আর কি মাহির পাপা ওখানেই আর কি ডিউটিতে আছেন। তো চলো আমরা একটা জায়গা দেখছি যেখানে বসে একটু খাওয়া দাওয়া করবো, কারণ এখন প্রায় সাড়ে তিনটের মতো বেজে গেছে। আমরা এদিক ওদিক একটু ঘুরে ঘুরে দেখছি আর তোমাদের সঙ্গেও ভিডিওটা শেয়ার করছি।
আর কি পরিমাণ ভিড় হয়েছে, এখন বাজে সাড়ে তিনটে চারটের মতো, এখনও এই এত ভিড়, মানে সকাল থেকে নাকি এত পরিমাণে ভিড় ছিল। অনেকেই তো মানে যারা দূর থেকে এসেছে তাদের এখন যাবার পালা, অনেকে বেরিয়ে গেছে। আর এদিকটায় সম্ভবত কাউকে আসতে দেয় না, মায়ের পাপা যেহেতু এখানে ডিউটিতে আছেন সেই জন্য আমাদেরকে এদিকটা আসতে দিয়েছে। তো তাই আমি এই সুযোগটা আর হাতছাড়া করিনি, এদিকে মানে ভিডিওটা করে নিচ্ছি। তো দেখো এখানে সিমরাইয়া তার মাহি খুব মজা করছে, খুব আনন্দ করছে, মানে খুব সুন্দর সুন্দর পোজ দিয়ে ওরা সেলফি তুলছে। আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের জন্য একটু ভিডিও শুট করছি। দু হাজার পঁচিশের শেষ দিনটা কিন্তু খুব সুন্দরভাবে কাটালাম, বান্ধবী, বাচ্চাদের হাসি আর কিছু সুন্দর মানুষদের সঙ্গে, সব মিলে দিনটা ছিল অসাধারণ। খোলা আকাশ আর ভিক্টোরিয়া মেমোরিয়ালের অপূর্ব সুন্দর দৃশ্য, সব মিলে কিন্তু খুব সুন্দর একটা দিন। এই ভিডিওটাই আমি দেখানোর চেষ্টা করেছি বাইরের যে সব অংশগুলো আছে সেগুলোই। এদিকটা যে কি সুন্দর লাগছে কি বলবো, এই সাথে যে পুকুরটা আছে না, মানে ঝিল মতো, এটার যেন একটা আলাদাই সৌন্দর্য। আর এখানে এখন আমাদের বাচ্চাদের খিদে লেগে গেছে, তাই ওরা খাবার জন্য ছটফট করছে। বলছে মা খাবারটা যদি না বার করো তাহলে আমাদের পিকনিকটা হবে কি করে। আর সেটাই তো, খাবার তো খেতেই হবে। মাহির মা ম্যাগি বানিয়ে নিয়ে এসেছিল, আর ওই ম্যাগিটাই ওদের দুজনকে দিলাম। বেশি করেই নিয়ে এসেছিল, ও আমায় ফোন করে বলে দিয়েছিল যে আমি ম্যাগি বানিয়ে নিয়ে যাচ্ছি। আর আমি মানে যত আর কি ড্রাই বিস্কিট, তারপর কেক টেক, এটা চিপস টিপস এগুলো সব নিয়ে এসেছিলাম। কেক, বিস্কিট, চিপস যেগুলো আর কি মানে শুকনো খাবার, ওগুলো নিয়ে এসেছিলাম। আর মাহির মা ম্যাগিটা বানিয়ে দিয়েছে, বানিয়ে নিয়ে এসেছে। তো সেটাই সিমরায়াতকে আর মাহিকে দিলাম। তো দেখো ওরা বেশ মজা করে খাচ্ছে। আর এইটা হচ্ছে সব থেকে মানে দীর্ঘদিনের একটা মাহির মায়ের আর কি স্বপ্ন পূরণ হয়েছে আজকে। দীর্ঘদিনের স্বপ্ন ছিল ওর, মানে ওদের ছ বছর বিয়ে হয়েছে, ছ বছর মানে ও নাকি এই ইউনিফর্মে, মাহির বাবার ইউনিফর্মে ইউনিফর্ম পরে একটা ও ফটো তুলেনি কোনোদিনও। তো ওর খুব ইচ্ছে ছিল ওর হাজবেন্ডের সঙ্গে ও কিছু ফটো তুলবে, তো সেটাই আমি কিন্তু চেষ্টা করেছি ওকে তুলে দেওয়ার। ও কিন্তু ভীষণ খুশি, ওর এই খুশিটা দেখে না আমার চোখে জল এসে গিয়েছিল যে মানুষ কয় ছোট ছোট চাওয়াগুলো আমাদের মানে কতই না আনন্দ দেয় বলো।
তো দেখো এখানে মানে সন্ধ্যাবেলায় তো মানে সেজে উঠেছে আমাদের মহারানী, মানে ভিক্টোরিয়া মহারানী যেন সেজে উঠেছে। সন্ধ্যাবেলার এই লাইটগুলো জ্বললে ভিক্টোরিয়ার যে কি সৌন্দর্য সেটা এই সন্ধ্যাবেলায় না দেখলে বোঝা যায় না। আমরা অনেকেই অনেক দূর থেকে যারা আসি হয়তো দেখতে পাই না এই সন্ধ্যাবেলার দৃশ্যটা, কিন্তু আমি চেষ্টা করলাম তোমাদেরকে দেখানোর। এই দৃশ্যগুলো দেখিয়ে তোমাদের সঙ্গে ভাগ করে নিলাম এই অমূল্য মানে স্মৃতিগুলো, যেগুলো আজকে আমার আবারও স্মৃতির খাতায় জমা হবে। ভীষণ সুন্দর একটা দিন, ভীষণ সুন্দরভাবে কাটালাম আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটা তোমরাও কিন্তু অবশ্যই জানিও। আর তোমরা কে কে ভিক্টোরিয়ায় এসেছিলে থার্টি ফার্স্ট ডিসেম্বরে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর যারা আগেও এসেছিলে তারাও কিন্তু কমেন্ট করতে ভুলো না। দেখো কি সুন্দর লাগছে। আর কে কে এই সন্ধ্যাবেলার দৃশ্যগুলো দেখেছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করো বন্ধুরা। দেখো কত সুন্দর লাগছে, ভীষণ সুন্দর লাগছে। এখন এবার সবাইয়ের বেরোনোর পালা, আমরা কিন্তু আছি এখনো, কারণ মাহির বাবার সাথে আমরা বেরোবো। তো এদিকটা ঘোরা আমাদের বাকি ছিল, এদিকটা ঘুরছি। মানে ভিক্টোরিয়া থেকে চোখ সরাতে পারছি না, যেন মনে হচ্ছে বারবার ওর ছবিটা মানে তুলতেই থাকি। আর এই গাছটা দেখো একটাও পাতা নেই, কিন্তু গাছটা এত সুন্দর লাগছে কি বলবো। মানে হালকা হালকা সন্ধে হয়েছে তো লাইটিংগুলো জ্বলছে, আর এই গাছগুলো যে কি অপূর্ব লাগছে সেটা তোমাদের কি কি বলবো। তো যাই হোক, মায়ের বাবা ফোন করেছিল, ওনার যেখানে ডিউটি চলছে ওখানটায় আমাদের যেতে বললেন, তো সেই জন্য আমরা যাচ্ছি, ব্যাকে আবার এদিকটায় আসছি। আর এক্ষুনি মানে সময় হয়ে গেছে, সবাইকে বার করে দিচ্ছে, কিন্তু আমরা শেষ পর্যন্ত ছিলাম জানো বন্ধুরা। এটা আমার কাছে অনেক অনেক একটা বড় পাওয়া। মানে সবাই চলে গেছে, এখন আমি, মাহির বাবা, মাহির মা, মাহি আর সিমরায়াত, এই চারজন কিন্তু আমরা বেরোচ্ছি, আর কিছু পুলিশ অফিসাররা আছেন। তো যাই হোক, এই সন্ধ্যাবেলাটায় ভীষণ ভীষণ ভালো লাগছে। ওখান থেকে বেরিয়ে কিন্তু আমরা বাড়ি আসিনি, পাশে একটা মেলা হচ্ছিল সেখানেও গিয়েছিলাম। মাহির বাবাও আমাদের সঙ্গে ছিল, মাহির মা ছিল। তো ভীষণ মজা করেছি। সেই ব্লগটা তোমাদের সঙ্গে নেক্সট কোনো একটা দিন শেয়ার করব। তো আজকের মতো।